দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন আমাদের আকাশ ভাই। আকাশ ভাইয়ের কাছে আজকেও বেশ কিছু সুন্দর সুন্দর বড় বড় গরু রয়েছে, সেই গরুগুলো নিয়ে কথা বলবো, জানাবো এগুলোর আপডেট সম্পর্কে। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি
ভালো আছেন তো? ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনার?
ভাই। হচ্ছে ভালো হচ্ছে, খারাপ না ভাই।
কালেকশন কয় পিস সব মিলে?
আট পিস
আটটা। এগুলো কি চব্বিশে বের হবে?
চব্বিশে মানে চব্বিশে শিওর শিওর বার হবে।
সব শেয়ার বের হবে।
হ্যাঁ,
আসেন তাহলে আপনার গরুগুলো একটা একটা করে দেখি এবং আমাদের দর্শকবৃন্দ যারা আছে তাদেরকে নিয়ে দেখাই।
দেখেন দাঁতাল আছে কিন্তু ভাই।
প্রথমে একটা বিশাল দেহি গরু দেখতে পাচ্ছি, ডাবল নাভি কম্বল রয়েছে। এটার জাতটা কি?
ভাই এটা হলো এই একটা গরু আছে নেপালি গরু।
নেপালি গরু। আচ্ছা, নেপালি যে বৈশিষ্ট্য এটার মধ্যে আছে তো?
হ্যাঁ ভাই, একশো মধ্যে একশো
দর্শক কান, মাথা, চূড়া, নাভি কম্বলগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এটার মধ্যে কেমন জাতমান রয়েছে। এই গরুটার বয়স কি অবস্থা? দাঁত দেখা হয়েছে?
ভাই। দুধ আছে ভাই।
দাঁতে পড়ে গেছে। তাহলে এটা পারফেক্টলি চব্বিশ সালে বের হবে। এই গরুটার ওজন কতটুকু আছে বলেন?
এটা আছে ভাই আপনার পাঁচ মণ প্লাস।
পাঁচ মণ প্লাস। এটার ক্ষেত্রে দাম দর কেমন কি রাখছেন?
এর দাম এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা
এক লাখ চৌত্রিশ। আচ্ছা, যিনি নিবেন কথা বলার সুযোগ থাকবে কি তার?
ভাই। সব নিলে আছে ভাই, একটা নিলে আছে, সব নিলে আছে।
একটা নিলেও থাকবে কিছুটা, সব নিলে একটা অফার দিবেন।
হ্যাঁ ভাই।
পাশেরটা একটু দেখান, সরিয়ে দেখান আমাদেরকে। এটা হচ্ছে আপনার দ্বিতীয় কালেকশন। এটা একটা লাল টকটকে গরু এবং এটার চূড়া, মাথা, মাজা দেখার মতো।
ভাই ভাই সব কিছু দেখান, দেখেন এই পার দেখেন, এই পার দেখান
দুই পাশ থেকে দেখলেই দর্শক বুঝতে পারবেন একদম নিখুঁত এবং শক্তিশালী একটা গরু। আকাশ ভাই, আপনার দ্বিতীয় গরুটা কোন জাতের?
ভাই। শাহিওয়াল গরু এটা।
আচ্ছা, প্রথমে দেখলাম নেপালি গির, এরপর দ্বিতীয় হচ্ছে শাহিওয়াল। আচ্ছা, এই গরুটার এখন বয়সের দিকে কেমন কি আছে?
এটা ভাই দাঁত ভাঙাই ভাই, পড়ে না ভাই, পড়ে না ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই। আচ্ছা, আজকের কালেকশনে এই দ্বিতীয় গরুটা এখন মোটামুটি ওজনের দিকে কেমন কি আছে?
সাড়ে চার প্লাস ভাই।
সাড়ে চার মণ প্লাস আছে।
হ্যাঁ,
আচ্ছা, দামের দিকে কেমন কি রাখবেন এটা?
এর দাম ভাই এক লক্ষ বাইশ হাজার টাকা
এক লাখ বাইশ হাজার টাকা। কথা বলার সুযোগ আছে?
আছে ভাই।
পাশের যেটা দেখবো আপনার কালেকশনের তিন নম্বর গরু, এটা একদম পাকা খয়েরি কালারের একটা গরু, দেখতেই পাচ্ছেন দর্শক, যেমন চূড়া তেমন নাভি কম্বল। জাতে কোন জাত এটা?
ভাই এটা নেপালি ভাই।
এটাও নেপালি। আচ্ছা, তাহলে দুইটি নেপালি গির এবং একটি শাহিওয়াল দেখছি। আচ্ছা, এই নেপালি গিরটার বয়স কেমন কি হলো?
এটা ভাই ভাই ভাই।
দুই দাঁত হয়েছে। আচ্ছা, তাহলে তো আপনার গরু একদম রেডি, এখনই রেডি।
হ্যাঁ ভাই রেডি, কিন্তু আরো তো হবে, আরো তো ওজন হবে ভাই।
ওজন আরো হবে।
হ্যাঁ, এটা ওজন আছে ভাই সাত হাজার মন।
ওজন কেমন এখন? সাড়ে চার মণ। আচ্ছা, দামের দিকে কেমন কি রাখবেন এটা?
এখানে ভাই এক লক্ষ চব্বিশ হাজার টাকা
এক লাখ চব্বিশ। কথা বলার সুযোগ আছে? চলেন পরবর্তী আপনার কালেকশনের চার নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা একটা বিস্কিট কালারের গরু।
ভাই। এটা কি মোটা করে জানেন?
কি এটা অনেক মোটা গরু।
ওই মোটা কত? হ্যাঁ,
আচ্ছা, এটাকে কোন জাত বলে?
এটা সাড়ে গরু।
শাহিওয়াল জাত। আচ্ছা, যেমন মাজা তেমন নেজের গোফালি, ওর চূড়া, ওর কালার কম্বিনেশন সব দিক থেকে চব্বিশ কোরবানির জন্য পারফেক্ট একটা কালেকশন।
লাভি গলা লাভি গলা দেখান। হ্যাঁ এটা ভাই দাঁত ফাঁকাইতে পারে না ভাই আপনার।
এটা দাঁতে কি অবস্থা? ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই। ওজনে কেমন হবে?
এটা ওজন আছে ভাই পাঁচ নয় দশশো কম হবে ভাই।
পাঁচ মানে দশ কেজি কম হবে। আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে চার নম্বর গরু। এই গরুটা এখন যদি আমি দাম দরের কথা বলি কত হলে দিতে পারবেন?
এটা ভাই রাখবো এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লাখ ছাব্বিশ। সেখানে আপনি বললেন প্রত্যেকটা গরুতে কিছুটা কথা বলার সুযোগ থাকছে।
হ্যাঁ ভাই।
তাহলে আমরা দুই পিস শাহিওয়াল, দুই পিস নেপালি গির দেখলাম। চলেন পরবর্তী পাঁচ নম্বর গরুটা নিয়ে কথা বলি। পাঁচ নম্বরটা এবার কি জাতের গরু? এটা শাহিওয়াল গরু।
ভাই এটা সাড়ে গরু
নাভি যেমন মাজাও তেমন, দেখার মতো একটা কালেকশন। এই পাঁচ নম্বর গরুটা বয়সের দিকে কেমন কি আছে?
ভাই, দশ হাজার টাকা।
দুই দাঁত হয়ে গেছে। আজকের কালেকশনের এই গরুটা কেমন কি দাম দর হলে দেওয়া যায়?
এটা দেখ ভাই এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লাখ উনিশ।
হ্যাঁ আচ্ছা ভাই।
সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ আছে?
ভাই এটা গরু শীতে না, গরু এটা আমরা ফুলে আছে।
জি, শীতে কিছুটা কাবু হয়ে আছে,
হ্যাঁ হ্যাঁ তাছাড়া এইসব গরু যদি একদিন লাল হয়ে পড়ে, যেসব গরু কিন্তু সব টকটকে লাল হয়
টকটকে লাল হবে। পাশেরটা ছয় নম্বরটা কোন জাতের?
ভাই। এটা হলো ভাই, এটা একটু পার্সেন্টে কম, যেটা কথা, এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট দেবো না, এটা আপনার সত্তর পার্সেন্ট।
জি, সেভেন্টি পার্সেন্ট শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা, ছয় নম্বরটা সেভেন্টি পার্সেন্ট একটা শাহিওয়াল। এটার আনুমানিক বয়স কেমন হয়েছে?
এটা ভাই ভাই দাঁত ফাঁকে পড়ে না ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই। আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে ছয় নম্বর গরু। এই গরুটার এখন ওজন কেমন আছে বলেন?
এটা ওরা সাড়ে যাবেন ভাই।
সাড়ে চার মণ। দামে কেমন এটা?
এটা এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ। কথা বলার সুযোগ আছে?
আচ্ছা ভাই।
পাশের যেটা আছে আপনার কালেকশনের, এটা হচ্ছে সাত নম্বর গরু।
ভাই দেখেন না,
এটা একটা বিগ সাইজের গরু। এটার জাতটা কি? শাহিওয়াল। এটার আনুমানিক বয়স কেমন কি আছে?
এটা ভাই ভাই দাঁত ফাঁকে পড়ে না ভাই। ন্যাচ কত মোটা ভাই, ন্যাচ কত মোটা
দাঁত ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই, অনেক মোটা এবং মাজাটাও কিন্তু মোটা।
দেখেন না।
ওজনে কেমন হবে এটা?
এটা ভাই ওজন সাড়ে যেমন প্লাস।
সাড়ে চার মণ প্লাস। এটা দাম দর কেমন কি রাখবেন?
এটা দাম হলো ভাই এক লক্ষ চব্বিশ হাজার টাকা
এক লাখ চব্বিশ। কথা বলার সুযোগ আছে? সর্বশেষ কালেকশন, একটা আকর্ষণীয় গরু, চমৎকার। ওই যে ওই পাশে একটা খড় মনে হয় আছে পেটের কাছে, ওটা ফালান তো, ওটা অনেকে স্পট মনে করবে। এই যে দেখেন দর্শক, একটা সুন্দর গরু, আট নাম্বার কালেকশন। এটা জাতটা কি ভাই?
ভাই। শাহিওয়াল গরু
শাহিওয়াল গরু। এটার আনুমানিক বয়স কেমন হয়েছে?
এটা ভাই দাঁত ফাঁকে ভাই পড়ে না এটা।
দাঁত ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। পার্সেন্টেজের দিকে একদম খুবই হাই কোয়ালিটি।
হ্যাঁ ভাই।
আচ্ছা, এটা দাম দর কেমন কি রাখা যায়?
এটা ভাই এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ। এখন আট পিস গরু, এটা যে সিঙ্গেলের দাম দর জানিয়েছি, কেউ যদি একটা দুইটা নিতে চায় সেই জন্য নিবে।
হ্যাঁ তাও দেবো। হ্যাঁ
আর যদি কেউ একসঙ্গে নেয়, আট আট পিসের লট কত করে হলে দিবেন বলেন?
তাও দেবো ভাই। এটা দাম রাখো ভাই এক লক্ষ বিশ হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, সেখানে কি আর কোনো কথা বলার সুযোগ থাকবে?
ভাই আর তো কথা বলার সুযোগ ভাই সেরকম নাই, তাও ভাই মানুষ দিতে হবে আমি করো সমস্যা দিয়ে দেবো ভাই।
জি জি।
লোকের দর্শক ভাই যদি চয়েস করে।
আচ্ছা দর্শক, এই আট পিস গরু আপনারা দেখলেন, আকাশ ভাই বলেছে যে একদম সীমিত দামে এই গরুগুলো দিয়ে দিতে পারবে। সেই ক্ষেত্রে আপনারা ভাইয়ের সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।